ভালোবাসা ছাড়া সম্পর্ক টিকে, সংসার টিকে? তাহলে আপনার আমার এতটুক বুঝ চলে এসেছে, ভালোবাসা শুধু একটা নামের নাম নয়, ভালোবাসা একটা সম্পর্কের নাম, একটা সংযোগের নাম, একটা দুইটা দিলকে এক জায়গায় করার নাম। আপনার যদি ব্যবসা নিয়ে ভালোবাসা না থাকে, ব্যবসা শেষ। কথা বলেন না রে ভাই। চাকরির প্রতি যদি ভালোবাসা না থাকে, অনীহা আসবে, অনীহা আসলে আপনার চাকরি শেষ। এবার আসেন, ভালোবাসা কোন জায়গা থেকে আসে? আমি প্রশ্ন করব, যার যেখানে মন চায় সেখান থেকে উত্তর দিবেন। ভালোবাসা আসে কান থেকে, হাত থেকে, হাঁটু থেকে, জিহ্বা থেকে, ঠোঁট থেকে, মন থেকে, মন থেকে, মন থেকে। এবার আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, আপনি নিজেকে কল্পনা করে দেখেন কয়দিন এখান থেকে দাঁড়িয়েছেন, কয়দিন এখান থেকে দাঁড়িয়েছেন। High high high. আপনি একটু কোরআন তেলাওয়াতকে দেখেন, কয়দিন এখান থেকে শুনেছেন, কয়দিন এখান থেকে শুনেছেন। এবার পার্থক্যটা আপনি বুঝবেন, যখন আপনার সামনে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, আপনি কথা বলতেই আছেন, আপনি দুষ্টামি করতেই আছেন, তার মানে আপনার সবগুলো এখানে যাচ্ছে, এটা অ্যাক্টিভ আছে, এটা অফ হয়ে আছে। আপনি নামাজে দাঁড়িয়েছেন, দিন দুনিয়ার খেয়াল আসছে, তার মানে এটা অ্যাক্টিভ আছে, এটা অফ হয়ে আছে। আরে নামাজ তো সেই দিন আপনার রবের দরবারে কবুল হয়ে যাবে যেদিন আপনার হাজারটা সিজদার ভিতরে একটা সিজদা মুনিবের জন্য দিতে পারবেন, যেটার মধ্যে কোনো জান্নাতের চাওয়া থাকবে না, শুধু মুনিবকে চাওয়া থাকবে। বিশ্বাস করেন ভাই, ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই। জান্নাত যেটাকে আমরা আপনারা আমরা সবাই খুঁজছি, জান্নাত জান্নাত জান্নাত। দেখেন প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু কোনো না কোনো ভাবে জান্নাত আছে। যে দুইটা টাকা দান করছে, এটার পিছনে কিন্তু জান্নাত কাজ করে। যে নিজে যে যার ওই যে আমাদের শ্রীলঙ্কা ভাষায় একটা কথা আছে, আতদি ফানি ন পড়ে নাই ফানলার এলাকা তো মাথা বাজি আছে না, হাত দিয়ে পানি পড়ে না, সেও মসজিদের জন্য জায়গা দেয়। ভিতরে একটা লোক কাজ করে, জান্নাত জান্নাত জান্নাত। যে 2 টাকা মানুষের দেন আছে, ও 4 লাখ টাকা খরচ করে হজে যায়, পিছনে কাজ করে জান্নাত জান্নাত। আজকের মাহফিল পিছনে জান্নাত। সব কিছুর মূলে কিন্তু আমরা কি রাখছি? সবাই বলেন না কি? আরো জোরে বলেন কি? সব কিছুর মূলে আমাদের পিছনে কাজ করে মূলটা। ওই যে আমি প্রথমে শুরু করেছি মূল, মূলটা কি? এটা জান্নাত হবে না, মূলটা হবে রব। আরেকটু জোরে বলেন, আমি কি বলেছি? মূল ঠিক, সব ঠিক। আমরা মূলে রাখছি জান্নাত, যার কারণে বেজাল লেগেছে, সেজন্য পাওয়ার জন্য লোভ কাজ করে, কিন্তু রব বলে আমি লোভীকে পছন্দ করি না, স্বার্থবাদীকে পছন্দ করি না। এবার 2 টাকা দিল, জান্নাতের স্বার্থ কাজ করে, আবার 2 টাকা দিল, লোভ একটা কাজ করে জান্নাত পাওয়ার। রব বলে বান্দারে তুই নামাজ পড় আমার জন্য, সওয়াবের জন্য করিস না, রোজা রাখ আমার জন্য, সওয়াবের জন্য করিস না। আরে আমি রব যদি তোর হয়ে যাই, জান্নাত তোর খোঁজা লাগবে না, জান্নাত তোরাই খুঁজতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার অনেকের মাথায় একটু খটকা লাগছে, হুজুর সারা জীবন বলছি কি শুনছি কি আর আপনি বললেন কি? আমি বললাম ভাই শোনাও দুই প্রকার, একটা চামড়ার কান আর একটা দিলের কান। আগে আপনি নিজেকে প্রশ্ন করেন কথাটা আপনি কোন কান দিয়ে শুনেছেন। যদি চামড়ার কান দিয়ে শুনেন ঝগড়াটাই আপনার কানে লাগবে, আর যদি দিলের কান দিয়ে শুনেন রবের প্রেমটাই কানে লাগবে। এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আপনার আল্লাহর সৃষ্টি জগতে আসমান আছে না নাই? শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলবেন, আসমান আছে না নাই? জমিন, ফেরেশতা, জান্নাত, মানুষ, হাতি, বাঘ, গরু। আপনার আল্লাহ শ্রেষ্ঠ কারে বানাইছে? জোরে বলেন, সবাই বলেন, আরো জোরে। তাহলে আপনার আমার যোগ্যতা থাক না থাক, কোয়ালিটি থাক না থাক, মালিক যেহেতু আমাদেরকে এক নাম্বার বানাই দিছে, দুই নাম্বার বানানোর মতো ক্ষমতার কারণে। এবার আমার আপনার যোগ্যতা থাক না থাক, এতগুলা মানুষ পিছন থেকে যদি একজন বলে ওই আফাইসি, মানে সাহসী কলসুব করে দেখি ভাঙলা, যদি হাফ আইসি আফ হব মানুষ হাজার 1000 মানুষ দায়ী দুর্গাফর নামুনি এবার হওয়া শ্রেষ্ঠ হন মানুষ। আফ হন না হন, আরো জোরে হন না, আরো জোরে আফ। জগৎ বলে সাপ শ্রেষ্ঠ, রব বলে মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, আমি এখনো শুনি নাই। কোরআনের ভাষায় বলা হচ্ছে আশরাফুল মাখলুকাত, मखलूकात में जो अशरफ है, शरफ वाला है। আর একটু জোরে। সাপ বলে মাওলা আমার নাম শুনে 1000 বান্দা পালিয়েছে, শ্রেষ্ঠ তো আমি। রব বলে নয়, হতে পারে তোমার নাম শুনে আমার বান্দারা পালিয়েছে, তারপর আমি রবের রহমতের দৃষ্টিতে ওই কর্ণফুলীর মানুষগুলাই শ্রেষ্ঠ।
ফেরেশতা বলে, মাওলা তুমি যা হ্যাঁ করো তারা তা না করে, তুমি যেটারে করতে বলো তারা সেটারে করে না, তুমি যেটারে করতে বলো না সেটারাই তারা করে। তুমি নামাজ পড়তে বলছো পড়বে না, তুমি সুদ খাইতে নিষেধ করছো এটাই খাবে, তুমি বলেছো বাহিরের মেয়েদেরকে না দেখতে, তুমি বলেছো বউদেরকে আদর করতে মায়া করতে, কথা বলেন না আরো জোরে। তুমি বলেছো মা বাবার সাথে সুন্দর ব্যবহার করতে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ যা বলছেন হ্যাঁ আমরা করি না, আল্লাহ যা বলছেন না আমরা করি হ্যাঁ। এই দলে আমিও আছি, আপনারা আছেননি? আমি হাত তুলে দিছি, এখন আপনারা বলেন। আমার মতো কে কে আছেন হাত তুলেন। এই হদুনাথ নতলের দিন জান্নাতি চাইলো চাইলো, হনাথ নতলের আগে হাত তুলেন। তুলছেন তো? এবার নামান, এবার হাতটা নামান, একবার বলেন মারহাবা। তাহলে আমরা আল্লাহর বিচারে আসামি, আমরা আল্লাহর বিচারে আসামি, যেটাকে আমরা গুনাহ বলি, যেটাকে আমরা গুনাহ বলি। আমি চেষ্টা করছি, বাকিটা মওলার ইচ্ছা, কিন্তু বারবার বলছি দিলের কান লাগবে। আমাদের যোগ্যতা থাক না থাক, রব আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। ফেরেশতা বলে, আল্লাহ এই জাতি তোমার আদেশও মানে না, নিষেধও মানে না। তুমি বলেছ ডেইলি 5 ওয়াক্ত পড়তে, সে শুধু শুক্রবারে পড়ে, তাও আগামীকালকে মসজিদ ফুরাই যাবে। এমন ভাবে ফুরাবে, ইমাম সাহেব হবো কেন সাইড দাও না, হয়তো ফিসু দিদিও ফিসু দিদিও। ইমাম সাহেব হবো আমি উইবে জিবে ইমাম নগইলে তোমার নামাজ পড়তে না, ও আচ্ছা জন। বুঝাতে পারছি কথা? এবার জিব্রাইল বলে, মাওলা এই মানুষগুলা হ্যাঁ কে না করে, না কে হ্যাঁ করে, সওয়াবের কাজ করার নামও নাই, শুধু গুনাহ আর গুনাহ করে। আমি জিব্রাইলকে দেখো জীবনে একটা গুনাহ করি নাই, আমি জিব্রাইলকে দেখো তোমার একটা আদেশ আমি অমান্য করি নাই। আল্লাহ তুমি আমার ভাই আজরাইলকে দেখো, তোমার আদেশ পালন করতে গিয়ে মায়ের বুক থেকে সন্তানের জানটা নিয়ে চলে এসেছে। শুধু তোমার হুকুম পালন করতে গিয়ে সে আজরাইল স্বামীর থেকে স্ত্রীকে নিয়ে যাচ্ছে, স্ত্রী থেকে স্বামীকে নিয়ে যাচ্ছে। দুনিয়া কি বলছে, কে কি বলছে সে ডাজন্ট ম্যাটার, কোনো কিছুই পাত্তা দেয় না। কে গালি দিচ্ছে, কে মন্দ বলছে, সে সেটাও দেখে না, কারণ জিব্রাইল তাকায় আছে তোমার দিকে, আজরাইল তাকায় আছে তোমার দিকে। ও মাওলা, ওই ইসরাফিল ভাইয়ের সিঙ্গার ফুয়ের মাধ্যমে তুমি কিয়ামতকে সংগঠিত করবা, এটাই তোমার হুকুম।
এখনো ঈসা আসেনি, কিয়ামত অনেক দেরি আছে। এখনো ইমাম মাহাদি আসেনি, কিয়ামত অনেক দেরি আছে। কিন্তু দেখো না, ইসরাফিল এখনো তোমার দেওয়া হুকুমে নিয়মে এখনো ওই সিংগা ফু নিয়ে দাঁড়ায় আছে, এখনো দাঁড়ায় আছে, এখনো। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? তুমি যা বলেছ, যতটুকু বলেছ, এই ফেরেশতারা এক চুল বেশিও করে নাই, এক চুল কমও করে নাই। কিন্তু মানুষগুলাকে দেখো, বছরে একবার অমান্য করলে মেনে নিতাম, 6 মাসে একটা আদেশ অমান্য করলে মেনে নিতাম, তারা প্রত্যেক দিন 24 ঘন্টায় 24,000টা আদেশ অমান্য করে। ফেরেশতারা বলে, মাওলা, এইবার তো কোয়ালিটিগতভাবে, যোগ্যতাগতভাবে, মর্যাদাগতভাবে, চারিত্রিক গঠনের ক্ষেত্রে আমরা ফেরেশতাই তো এক নাম্বার হওয়ার দরকার, আমরা ফেরেশতারাই তো এক নাম্বার হওয়ার দরকার, কারণ মানুষের গুনাহ আছে, আমাদের গুনাহ নাই। রব বলে যে জিব্রাইল, তোমার প্রত্যেকটি কথা সত্য, তারপরও আমি রহমানের রহমতের দৃষ্টিতে মানুষগুলাই শ্রেষ্ঠ। একটু ভাবেন, একটু ভাবেন, কিরে এবার বান্দা ভাবতে লাগলো, মানুষ ভাবতে লাগলো, নাই আমার কোনো যোগ্যতা, নাই আমার কোনো পাওয়ার, নাই হাতির মতো দেহ, নাই আমার ড্রাগনের মতো কোনো শক্তি, নাই আমার কাছে সূর্যের মতো বিশালতা, আমার কাছে নাই বলতে কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। ও রব, শ্রেষ্ঠ বানালা তো বানালা কেন? রব বলে, তোদের চেহারা দেখে শ্রেষ্ঠ বানাই নাই, যোগ্যতা দেখে শ্রেষ্ঠ বানাই নাই, আমল দেখে শ্রেষ্ঠ বানাই নাই। আমার মুস্তাফা নবী রাহমাতুল লিল আলামিন ফেরেশতা রূপে নয়, তোদের রূপে দুনিয়াতে যাবে বলে তোদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠত্বর আসন অর্জন করার পিছনেও নবী রহমাতুল্লিল আলামিনের হাত আছে। আরেকটু জোরে বলা যাবে? এবার খুশি হবেন না নারাজ হবেন সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কারণ খুশিটাও জোর করে দেওয়া যায় না, নারাজিটাও জোর করে দেওয়া যার যার দিলের বিষয়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। রবের সৃষ্টিতে মানুষ কয় নাম্বার? তো মানুষ যদি এক নাম্বার হয়, ফেরেশতা হবে? ফেরেশতা যদি দুই নাম্বার হয়, জান্নাত হবে? তাহলে আপনি জান্নাত, আপনার রোল নাম্বার, জান্নাতের নাম্বার, তাহলে আপনি এক হয়ে তিন খুঁজেন কেন? জীবনত তখন স্কুলে পড়ে ন দিহি আল্লাহ আরে এক তিন বানাই দ, তিন বানাই দ।
বুঝাতে পারিনি, এবার আসবেন। আমি প্রথমেই বলেছি, ব্রেন দিয়ে শুনলে এক রকমের অর্থ দাঁড়াবে, দিল দিয়ে শুনলে আরেক রকমের অর্থ দাঁড়াবে। এবার আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন। তবে মনে রাখবেন, জান্নাতের তুলনায় আপনার রব আপনাকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আচ্ছা, এত সুন্দর লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল, স্টেজ সব সাজালো, যদি আপনারা কেউ না আসতেন কোনো সৌন্দর্য আছে? এবার দেখেন মাহফিলটা কার কারণে সুন্দর হচ্ছে? প্যান্ডেল স্টেজের কারণে না। সব খুলে ফেলেন, শুধু আপনারা বসে থাকেন। সব খুলে ফেলেন, শুধু আপনারা বসে থাকেন। দূর থেকে দেখলেও সুন্দর লাগবে। প্যান্ডেলের কারণে মানুষ সুন্দর নয়, মানুষের কারণে প্যান্ডেল সুন্দর। তাহলে এবার বলেন, প্যান্ডেলের দাম বেশি না মানুষের দাম বেশি? এবার আপনি এখন দুনিয়াতে আছেন, জান্নাত আছে না নাই? জোরে বলতে হবে, জান্নাত আছে না নাই? তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আছে না নাই? রুম আছে না নাই? সৌন্দর্য আছে না নাই? ফল আছে না নাই? হুর আছে না নাই? একটু কল্পনা করে দেখেন তো জান্নাত এখন কি অবস্থায় আছে। আর যে গরম মধ্যে মানুষজন নতায় মরা গরম না লাগে। এতালে বিয়ে বাড়ি আইলে দাদা নানা খুশি হয়ে যায় কি? যাতে দাদা নানা বিয়ে বাড়ি এলে কিনলে খুশি হইতারো নি, ওই গুরু ফকলে দূরে দে এত গড়িয়ে না মিতে কান জানতা হে জান জান বিয়ের পরে যাতে বেগুন যাইবি এত দাদা নানা কলা হাঁদে থাক শোনা দুই দিন, কারণ বুড়ো হয়ে গেলে এত ইবে হামন নয়, এত বেগুনের হাজত লাগে দে। বুড়ো ফকল দূরিলে দাদা ফকল দেবে শক্তিশালী হয়ে যাবি। মা মাথা না অদুনো ঠিক না হদ দেখিলে হত্যার না হদ হুজুর এই বিয়ে নগরী অনেক দাদার হতা হইতে লাগুন না। আচ্ছা গরিবেদের ইন পরে আগে উনি রাহ না একবার হ না আমার হবা আরো জোরে। আল্লাহ সবাইকে কবুল করুক। জান্নাত এখনো আছে কিন্তু সেই রং নাই, জান্নাত এখনো আছে কিন্তু সে মহল নাই, জান্নাত সে এখনো আছে কিন্তু হট্টগোল নাই, চিল্লাপাল্লা নাই, প্রাণ নাই, আপেল ঝুলছে খাওয়ার মতো আপনি নাই, সৌন্দর্য আছে দেখার মতো আপনি নাই। সবার কথা বাদ দেন, যে হুরের প্রশংসা করা হচ্ছে সে হুর এখনো আছে, একদম নিস্তেজ হয়ে বসে আছে, তাদের সাথে কথা বলার মতো কেউ নাই। ও হুর মন খারাপ কেন? বলে যে দেখনেওয়ালা আল্লাহর বান্দা তো এখনো আসে নাই, এখনো আসে নাই, এখনো আসে নাই। ও জান্নাত তুমি এত সুন্দর কিন্তু নিস্তেজ কেন? বলে রবের বান্দার পা এখনো আমার বুকে লাগে নাই। তার মানে আপনি যেই দিন কদম রাখবেন আপনার কারণে জান্নাত দামি হয়ে যাবে।
আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এবার আমি সমস্ত আল্লাহর বান্দার কাছে একটা প্রশ্ন করতে চাই, জান্নাত দামি না আল্লাহর বান্দা দামি? আমি শুনি নাই, আরো জোরে বলেন। আল্লাহর বান্দা দামি। এবার আপনি কি জান্নাত না আল্লাহর বান্দা? তার মানে আপনার দাম বেশি। সুবহানাল্লাহ, এবার রায় দাও, গরজ যায় হইও। আরো জোরে হ না, আরো জোরে। কেন করে বুঝাইতাম, জিবে বস ইবে সরি করে, আর জিবে কর্মচারী ইবে সরি করে। বসে সরি করায়, কর্মীয়ে এটা দামি হন। ইয়া অনর দুই হাতত দুয়া ফেরেশতা আছে না, হিসাব টিসাব লেহেন না? আচ্ছা, অনেকি ইতে চুরি করতে লাগুন নাকি ইতে অন চুরি করে দেয়? ইয়া বস হনই ফেরেশতা। এখন হন বেগুন মিলে একবার হন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কি রে ওটা? ওনারা তো ইবের গোলাম বানাই দি কেন? আপনি সৃষ্টির শেষ সৃষ্টি, যার গোলামি করার জন্য, খেদমত করার জন্য আল্লাহ নূরের ফেরেশতাদেরকে। এবার আপনি আপনার দামটা বুঝেন, সম্মানটা বুঝেন, আপনি কত দামি, আপনি কত মর্যাদাবান। আপনি আমি যদি নিজের মর্যাদা বুঝতে পারি, গাছতলার পিছনে গিয়ে আর গাঁজা ঠেলা লাগবে না। যদি নিজের মর্যাদা বুঝতে পারি, শরাব হাতে উঠবে না। যদি নিজের মর্যাদা বুঝতে পারি, মা বাবার সাথে বেয়াদবি করা আসবে না। যদি নিজের মর্যাদাটা সত্যি বুঝতে পারি, শুধু সিজদাই চলে যাবে বারবার রবের দরবারে। কিভাবে বুঝাই আপনাদেরকে? আপনি জান্নাতের চাইতে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। এবার বলেন, জান্নাতের দাম বেশি না আপনার দাম বেশি? তাহলে আপনি এতদিন খুঁজেছেন কি? আরো জোরে বলেন। জান্নাত শুনে বলে, পাগলা আমারে খোঁজস কেন, তুই আমারে খোঁজস কেন? আমরা বললাম একটু সুখে শান্তিতে থাকার জন্য। জান্নাত বলে, তুই তো জান্নাতেও চিনিস নাই। আমরা বললাম কেন? কই শুন, আমি আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার আমার ভাইয়েরা মনোযোগ। কেন বলছি কথাটা? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যে বিষয়টা দিয়েছেন, অর্ধেক বিষয় কিন্তু সবারই শেষ, বাকি আছে। আসেন না, একটু পারফেক্টলি না পারলেও কিছুটা চেষ্টা তো করি, অন্তত রবকে বলতে পারবো, মওলা পারি নাই তোমাকে খুশি করার মতো কোনো আমল আনতে, তবে চেষ্টা করেছিলাম তোমাকে রাজি করতে। আল্লাহর ওয়াস্তে আমি সবার কাছে শ্রদ্ধার সাথে বলছি, একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ। আপনি রবের সৃষ্টির শ্রেষ্ঠ, আপনি আমি চাচ্ছি জান্নাত, মনে করেন এটা জান্নাত, এখানে হুর আছে, গিলমা আছে, নদী আছে, নালা আছে। নালা মানে আমাদেরটা না, ওইখানের নালা। গাছ আছে, ফল আছে, সৌন্দর্য আছে, সব আছে। মানে একটা জান্নাতে সুখে থাকার জন্য মানুষের যা যা দরকার সব আছে। ওইখান থেকে শুধু আল্লাহর রহমতটাকে তুলে নেন, সব আছে জান্নাতের ঘরে, শুধু রহমতটাকে তুলে নেন। জান্নাত আছে? আছে? জান্নাত কি হয়ে গেছে? জাহান্নাম বলেন না, জান্নাত কি হয়ে গেছে? এবার ওই জাহান্নামের ঘরে আগুন আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সব আছে। আল্লাহর রহমতটাকে জাহান্নামে রাখেন, জাহান্নাম কি হয়ে গেছে? তার মানে জান্নাত মানে একটা ঘরের নাম নয়, রবের রহমতের নামই হচ্ছে জান্নাত। আরেকটু জোরে। জান্নাত আপনি আমি যেটাকে খুঁজছি সেটাকে আপনার আমার মাথায় একটা মহল আছে, মনে হয় মহলে গেলে শান্তি পাবো। না রে ভাই না, জান্নাতের সব আছে, রবের রহমত যদি না থাকে জান্নাত জাহান্নাম হয়ে যাবে। তাই জান্নাতকে খুঁজিও না, মহলকে খুঁজিও না, ওই রহমতকে খুঁজো। ওই রহমত যদি একবার চলে আসে কবরও জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার। সব আছে, শুধু রহমত তুলে ফেলেন, জান্নাতের জান্নাত তো হারাই চলে যাবে। জাহান্নামে সব আছে, শুধু রহমতটাকে একটু দিয়ে দেন, জাহান্নাম সেকেন্ডের আগেই জান্নাতে পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর সব আগুন জ্বালিয়ে দেয়, মনোযোগ মনোযোগ, পৃথিবীর সব আগুন জ্বালিয়ে দেয়। এটাই তো আগুনের ধর্ম। সে বাপ চিনে না, দাদা চিনে না, নানা চিনে না, কিন্তু ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। ইব্রাহিম নবীকে চিনতে পেরেছে। এবার আমরা প্রশ্ন রাখলাম, আগুন মশাই, তোমার ধর্মই তো জ্বালিয়ে দেওয়া, তোমার ধর্মই তো পুড়িয়ে ফেলা, কে কি সেটা তো দেখার বিষয় নয়। কোনটা গরিবের ঘর, কোনটা কোটিপতির ঘর, ডাজন্ট ম্যাটার। কোনটা রিক্সা, কোনটা প্রাইভেট গাড়ি, কোনটা ল্যান্ড ক্রুইজার, এটা তো তোমার দেখার বিষয় নয়। তোমার কাজ তো জ্বালিয়ে ফেলা। তুমি অমুককে জ্বালিয়েছো, তুমি তমুককে জ্বালিয়েছো, তুমি অমুকের ঘর চালিয়েছো, তুমি অমুকের দোকান জ্বালিয়েছো, তুমি অমুকের হাত জ্বালিয়ে দিয়েছো, অমুকের দেহ জ্বালিয়ে দিয়েছো, কিন্তু তুমি আগুনের ভিতর যখন আল্লাহর বন্ধু খলিল যাওয়া শুরু করলো, তুমি তাকে জ্বালানো তো দূরের কথা, স্পর্শ পর্যন্ত করো নাই। ব্যাপার কি? আগুন উত্তর দেয়, দুনিয়ার যেগুলো এসেছে রহমত ছাড়া এসেছে, কিন্তু ইব্রাহিম যখন আমার বুকে এসেছে রবের রহমত নিয়ে এসেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সত্যি করে একটা কথা বলেন তো, তর্ক বিতর্কের দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করেন, এ পর্যন্ত আপনি আমি কি খুঁজেছি? জোরে, আরো জোরে। এবার জান্নাত কি বলে? আমারে খোঁজস কেন? আমার খালিক আর আমার মালিকের খোঁজ। যে আমার খালিক মালিকের হবে, আমি জান্নাত তার হব। এবার টোটাল অঙ্কটা এক কথায় আসলে আপনারা বুঝতে পারবেন। সারা জীবন যা শুনেছেন সেটাই বলবো, শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, মালিকের দয়া নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়, আর 10টা মিনিট আমি আপনাদের সাথে আছি। মনোযোগ, একদম মনোযোগ। আমরা নামাজ পড়ি সওয়াবের জন্য নাকি? রোজা রাখি? অনেকে মানে কথা বলতে কি কষ্ট হচ্ছে? তাহলে মনে হয় আপনাদেরকে আমি বিরক্ত করে ফেলেছি। আওয়াজ না দিলে আপনি নিজের লস করছেন। কেন জানেন? মানুষ যখন আওয়াজ দেয় অ্যাটেনশনটা বেড়ে যায়। এটা আমার কথা না, সাইকোলজিক্যাল ডাক্তারের কথা। অনেক মানুষ দেখবেন, মনে করেন আপনার সাথে কেউ, আপনি কারোর সাথে কথা বলতেছেন, সে যদি মোবাইল চেপে আপনার কথা বলা আসবে না। তখন আপনি আনকে আসো না, আনকে আসো না, আবার হতার মাঝখানে হুম ও হ্যাঁ, দম পড়ে না, দম পড়ে না কিয়া? এখন না আল্লাহ হতাহন 10 মিনিট আমি শুধু কিছু হইতে না, অনমিকে চাইতেন না, অনেক 2 মিনিটের বেশি আর হতা হইতে না, হতা ইস্তন দেয়। ঠিক আছে না বাজি? অনেক তো অ হতাইন তুই ঢুকিব। ফ্যান্স কি বুঝো দেখছি না? আল্লাহ আরে আর একখানা বুঝিবের তৌফিক দান। তর্ক ঝগড়া পিছনে রাখেন, শুধু নিজের মনকে প্রশ্ন করেন, খোঁজা দরকার ছিল কি, খুঁজলাম কি?